অতএব সেই দেশের সংবিধান কে আজকে আজকে হতে হোদেবাত প্রাইম মিনিস্টার কিন্তু তোমার অধিকার নাই আমার দেশের সংবিধানের উপরে হাত দিতে পারে ঠিক না ম্যাডাম এখানে আরেকটা ছোট্ট কথা বলবো আधिकारी বুজাই করে করে সুলতানে হিন্দের দরবারে যান আপনারা কি গো জানতো না ছোট করে দেবো আপনাদের আমি আন্দোলনে যখন এই আন্দোলনটা করবেন কার সাথে না এই আন্দোলনে কাদেরকে সাথে নিয়ে আন্দোলন করবেন বলুন কাদেরকে বিগত সাতাত্তর বছর যারা সাতাত্তর বছর ধরে তারা লুটাতে আমরা হেরে গেলাম কিন্তু মনে রাখবেন এই লড়াই অনেক দিন কালের আগামী দিন অস্তিত্ব বাঁচাবার জন্য যেমন আমাদেরকে রাজপথে সংবিধানের অধিকার নিয়ে লড়াই করতে হবে ঠিক তেমনি সংবিধানের অধিকার নিয়ে নিজেদেরকে বাঁচার জন্য নিজেদের অকাপ বাঁচাবার জন্য একটা চেয়ারের পায়ারও দরকার আছে না নয় আছে না নয় মনে রাখবেন আমাদের এখানেও দরকার ওখানেও পাঠাতে হবে যখনই সংবিধান বিরোধী কিছু কথা হবে তখনই তারা লড়াবে আজকে বলুন আপনার সিদ্ধি ভুল করেছিল ভুল করেছিল এই গত দুদিন আগে পার্লামেন্টে আমার পশ্চিম বাংলার বিধানসভায় ওয়াকাবলি আলোচনা হচ্ছিল বড় বড় দাঁড়িয়ে রাখা কলকাতায় দাঁড়িয়ে বড় বড় ফুটানি দিচ্ছিল ওর মধ্যে ঢুকে একটা ওয়াকাবের পক্ষে কথা বলেনি একটাও কথা বলেনি আমি আপনাকে রিপোর্ট বলে যাচ্ছি কেন ও যদি কথা বলে পরের বার টিকিট পাবে না পরের বার টিকিট পাবে না এইরকম যদি মুনাফেক মুসলমান আমাদের মাথায় বসে থাকে তাহলে আমাদেরকে লুটবে না তো কাদেরকে লুটবে এর জন্য আমাদের দোষ আছে না নাই আগামী দিন বাচ্চাদের ভবিষ্যতের স্বার্থে কেন ওয়াকা হলো সব থেকে বড় ইস্যু এটা যদি মিটে যায় তোমাদের সব অস্তিত্ব মিটে যাবে অকাল যখন থাকবে না তুমি ভারতের স্বাধীনতার আগে দেখছিলে প্রমাণ দেখাতে পারবে না আরে তোমার মন্ত্রী থাকার পরে প্রমাণ দেখাতে পারছ না তারপরে মনে রাখবে তখন তোমাকে বলবে যদিও থাকে থাক ভোটটা দিতে পারবে না শুনছে না জানেন না এ বিরাট বড় নাটক অনেক বড় চলছে মনে রাখবেন বিগত দিন যা বলেছি আজকে সেটা ঘটছে না ঘটেনি আজকে যেটা বলছি যদি ঘুমিয়ে থাকো বাকি রাজ্য করো তাহলে আগামী দিন কিন্তু কোনো ঘটবে তখন কিন্ত আব্বাস সিদ্দিকি আর বলার জন্য থাকবে না এটা বলে দিই গেল এ লড়াই আমাদের জীবন মরণের লড়াই এ লড়াই আমাদের বাচ্চাদের লড়াই মুসলমান আমার কমের ভাইরা ওটা অন্য সমাজের মানুষের সঙ্গে অকাবলে নিজেরা বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বোঝাও যে ভাই এ লড়াই কোন হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য কোন জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে এ লড়াই আমার অধিকার আমার যেটা গণতান্ত্রিক রাইট আমার সংবিধানের রাইট এই রাইটকে কেন্দ্র সরকার লুটছে এটা মানুষকে বোঝাও আজকে ছোট্ট একটা কথা বলি আজকে আজবি শরীফে নাকি আজমির শরীফে নাকি হিন্দু ভাইদের কোন একটা বিশ্বাস শিবলিঙ্গর কি ধর্মীয় একটা কিছু ব্যাপার আছে আমি ভাই কারো ধর্ম নিয়ে বেশি কথা বলা পছন্দ করি না এটা প্রেমের জিনিস কিন্তু আমি আমার হিন্দু ভাই সারাদনি ভাই শ্রদ্ধার সাথে জানাচ্ছি বলুন তো ভাই যখন গায়া খাজা গরিবের নামাজ হুজুরের মাথা তোলে নেই যে ওটা আপনি শিবলিঙ্গ আমাদের আছে সেটাকে ভেঙে কেন আপনি করলেন তারপরে আরো অনেক হুকুমত এসেছে ওই কখনো তো কোনো হিন্দু ভাই সনাতন ভাই আওয়াজ তোলে নেই তারপর ইংরেজ এসেছে আজকে আমার দেশে এই বিজেপির অটল বিহারী বাজপেয়ী সাহেব এসেছে ওই তখন তো চাকরি গেছে হকালকে বন্ধ করে দেওয়া হয়েছে কাদের কাছে চাকরি বলুন আমার হিন্দু সনাতন ভাইদের শুনুন আমার হিন্দু ভাইরা সালাতুল ভাইরা শ্রদ্ধা দিয়ে বলছি যতটা আপনি ভারতকে ভালোবাসেন আমিও ততটা ভালোবাসি আমি আপনাকে ছোট করছি না তবে আমার ধর্ম বলছে দেশকে ভালোবাসা দেশের জন্য মরা এটা আমাদের জন্য পুণ্যের কাজ দেশকে আমরা এতটাই ভালোবাসি তাই আপনাদেরকে শ্রদ্ধা সাথে জানাচ্ছি মনে রাখবেন রেল বিক্রি হয়ে গেল জিনিসপত্রের দাম কিভাবে চলছে একটার পর একটা কারেন্ট থেকে শুরু করে এয়ার থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে সব বিক্রি হয়ে যাচ্ছে তাই আইকে চককে ঘোরাবার জন্য এই সব ষড়যন্ত্র চলছে আসুন আমার সনাতন ভাই আদিবাসী ভাই দলিত ভাই সাঁওতাল ভাই শিখ ভাই পাঞ্জাবি ভাই ভারত আপনার ভারত আমার ভারত আপনার ভারত আমার আমি বলছি ভারত আপনার আমি আপনার ভাই আমার যেভাবে ব্রিটিশের কালো থাবা থেকে আমার দেশ আজাদ করেছি এই সকল যারা দেশকে লুটছে এদের হাত থেকে আমরা দেশকে আবার নতুন করে ফিরিয়ে সুন্দর করে সাজাবার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চলি মনে রাখবেন আমার সনাতন ভাই আদিস ভাই ভাই দলিত ভাই সাঁওতাল ভাই ভারতবর্ষ হলে একটা গাছ একটা গাছ এই গাছের অনেক শিকর আছে এই শিকরের নামে একটা সনাতন একটা আদিবাসী একটা দলিত একটা সাঁওতাল একটা বাগদি মনে রাখবেন আমার ভাইরা। একটা শিকরের নামও মুসলমান যদি একটা শিকর কাটে কাজ দুর্বল হবে অর্থাৎ দেশ দুর্বল হবে মনে রাখবে আমরা কারোর দয়াতে খাই না আমরা খাই আল্লাহ আবাদ দেখে থাকি ভাইরা আমার এখানে মনে রাখবে আজকে সব ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে খুব বুঝে বুঝে এই লড়াই হিন্দুদের বিরুদ্ধে নাকি আদিবাসী সাঁওতাল ভক্তি খ্রিস্টান না কোন ভারতীয়দের বিরুদ্ধে লড়াই নয় এ লড়াই সংবিধানের পক্ষে সংবিধান মিটালোকারী কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই লড়াই ঠিক না আজকে রাজ্য সরকারকে এখান থেকে বলি রাজ্য সরকারকে এখান থেকে বলি আপনাকে পঁয়ত্রিশ বা ছত্রিশটা এমপি দিয়েছে আমার সরল প্রাণ ভাইরা আমার সরল প্রাণ ভাইরা ভালোবেসে দিয়েছে ঠিক আছে আপনাকে বিশ্বাস করেছে এই বিশ্বাসের ন্যূনতম হকটা আদায় করুন যদি আপনি অবিশ্বাস বিশ্বাসের উপযুক্ত না হন আগামী দিন আপনার মুখের মতো অবস্থা সেটা পরের বিষয় কিন্তু বিশ্বাসের উপযুক্ত হন এই ভারতবর্ষে এই বাংলায় পঁয়ত্রিশ বা ছত্রিশ চৌত্রিশটা এমপি দিয়েছে একশো চৌত্রিশটা মনে রাখবেন বিল অকবাল নিলে হবে না অনেকে নয় যদি ক্ষমতা থাকে কিভাবে দিদিমণি আসার সময় পার্লামেন্টে সংবিধান উল্টো ধরে চিল্লাচ্ছিল দেখেন না ছিড়াছিড়ি করছিল ওই রকম ওখানে বক্সিং মারবেন ভেতরে কথা না বলেন না শেষবার চান্স দিচ্ছি শেষবার চান্স দিচ্ছি এ লড়াই সংবিধানকে বাঁচাবার লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় সংবিধানকে বাঁচাবার লড়াই আপনি সংবিধানের স্বার্থে করেন আমাদের ভালো যদি নাও চান কমসে কম সংবিধানকে তো ভালোবাসেন সংবিধানের স্বার্থে করেন আরেকটা কথা রাজ্য সরকারকে বলে যায় সেটা হলে এটাই আপনার অনেক আইবি লোক আছে পুলিশ বন্ধুরা রয়েছে খবর আপনাদের কাছে চলে যাবে ঠিকই শরৎ সাথে বলছি যে অদা করেছিলেন অকাব ফিরিয়ে দাও ফিরিয়ে দেবো এই অকাবকে ইমিডিয়েটলি ফিরিয়ে দেন টক আপ কে যারা দখল করেছে দখলমুক্ত করেন এই কথা যখনি বলা হবে রাজ্য সরকার কি বলে জানেন যে এই ওইভাবে বুলডুজার বুলডুজার আমি চালাতে পারবো না কিন্তু আমরা দেখি যে রাজ্য সরকার করি হকারদের করে বুলডুজার চালিয়ে ভেঙেছে হ্যাঁ দেখেছেন না দেখেন না তাহলে আমার হিন্দু ভাইরা হিন্দু ভাইরা আজি সনাতন ভাইরা আমরা আপনাদের দুশ্মন নয় মুদি দু নজরে আপনাদের কাজ দেখাচ্ছে চশমা খুলে ভাইয়ের নজরে দেখেন আপনাদের জন্য আমার চান দিতে প্রস্তুত আছি না যদি মনে করেন যদি কেউ মনে করেন মুসলমানরা ভেসে গেছে কেন সেন্টারে আমাদের রাজ্যে আমাদের সব জায়গায় আমাদের তাহলে আমি বলবো সত্য এমন একটা জিনিস সত্য এমন একটা জিনিস পৃথিবীর সব মিথ্যা এক জায়গায় হয়েও সত্যকে মিটাতে পারে না কিন্তু ইনসাফের স্বার্থে ইনসানিয়াতের স্বার্থে বলে গেলাম যে আমি সংক্ষেপ করছি শেষ কথা আপনাদের কাছে বলি আগামী দিন দিল থেকে বলুন এ লড়াই এখানে শেষ না চলবে লড়াই এখানে শেষ না চলবে অনেক দুটো পন্থা আছে একটা পন্থা হলো সংবিধান অনুযায়ী সংবিধান যেভাবে রাইট দিয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমি তাহলে নাই সংবিধান অনুযায়ী কলিকাতার রাজপথ ধরে এ আন্দোলন পুরো দরকার হয় একেবারে যেভাবে দখল নিয়েছে ওভাবে দখল নিতে হয় লিয়া হবে ঠিক আছে না বেটি এক কথা বলেন দরকার আছে না নাই লড়াই চলবে কিন্তু সংবিধানের ডায়েরির মধ্যে থেকে সংবিধানের আন্দারে থেকে সংবিধানের বাইরে গিয়ে নয় আর একটা কথা বলি আপনারা পুকার মতো ছুটবেন না ওই যাকে বললাম চোর ফিরে ঢুকে বলছে চোদ্দার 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 যারা আন্দোলন করছে বিগত দিন তাদেরকে দেখা গেছে যারা অকাপ ছেড়ে খায় তাদের মুখে মুখ দিয়ে গুজুর গুজুর করেছে আমার একটু ভাষা খারাপ ভাই কারণ আমার ছেলে সুখী আছে তো আমার ছেলে তো খেতে পাই না আমি তো গার্জেন

সিমেন্ট যখন হয় তিন বিঘে অকাপ জায়গা ঘেরে নিয়েছে আমি বলে যাচ্ছি মিলিয়ে তিন বিঘে অকাপের জায়গা পাওয়ার গ্রিডের নামে নিয়েছে পাওয়ার গ্রিডের প্রয়োজন আছে না নয় ভাঙরবাসী জানে ও বিষয় যাচ্ছি না আরো জায়গা আছে তো কিন্তু অকাপ লিবি কেন কথা বুঝে আসছে আমি একটা ছোট্ট কথা বলবো অনেকে বলতে পারে নওসাদ কি করলো আমি একটা কথা বলবো ওর আমি পড়ো আমার ধর্মী হিসাব যাই আমার জিকও করে দিতে হবে আমার বড় ভাই আমি সম্মানের দিকে কথা বুঝ যাচ্ছে আমি ওর নাম করতেছি আমি একটা ছোট কথা বলবো ভামোরি এয়ারপোর্টের নামে জমিলি থেকে село জানেন তো নিতে পেরেছে এটা তোমরা বেঁচে তোমরা তোমাদের মিছেদের তকদিরকে আল্লাহর হুকুম তো বটে করেছো ভালো কি যদি ও না থাকত অন্য কেউ থাকলে একদিন স্বয়ং করে জমিলে লাখ লাখ হাজার হাজার মুসলমানের ঘর উঠছে বেঁচে ঠিক সাদা মানে ঢুকছে কিন্তু ওই নেশার ঘোরা কোনো কাটে নেই শুধু একটাই করো যেখানে মুসলমান গ্রুপ বেশি হয় কেস দিয়ে তুলে দাও নাই ভোটাভোটিতে ভাগ করে দাও আর না এই জমি অধিগ্রহণ নামে কেড়ে দাও তো ভাই আমি আর কথা বলাবো না আগামী দিন আপনারা আমার সাথে আছেন তো নাকি কথা বলুন আছেন তো নাকি একেবারে সত্য হাত তো এটা একদম কোনো ধোকা নয় তো অনেক কষ্ট করে যেতে হবে গাড়ির পয়সা খরচ করে সরকার নয় আমি সরকারি ফান্ড নেই সরকার নয় সরকারি ফান্ড নেই আর আমাকে পিছন থেকে সরকারও দেয়নি যে আব্বাস তুমি একটু নেমে যাও আমাকে বলো নি শুধু ওইদিকে বলো না আটা যে খাবে সেও চোর এক টাকা যে খাবে সেও চোর কথা বুঝে আসছে না নাই তো সেই জায়গায় হাত নামান আগামী দিন বাপ ভাই আবার সবাইকে একটু সংগঠিত হতে হবে মা বোনদের ঘরে বাড়ি বাড়ি গিয়ে শোনাবেন যে অকাব আমাদের বাঁচাতে গেলে গণতান্ত্রিক প্রক্রিয়ার সংগ্রাম যেমন আর একটা হলো কি লাঠি তৈরি করতে হবে লাঠি বোঝেন না হচ্ছে সেখানে যদি আপনার লোক থাকে বিল ধরে ছিঁড়ে ফেলবে বেশি কথা বললে চেয়ার উল্টো দিতে দেবে দরকার আছে নাই নাই কেন তুমি সংবিধান বিরোধী কাজ করছো এর জন্য লোক দরকার আছে আর এই ত্যাগ স্বীকার করতে আপনাদের একটা জিনিস করতে হবে কি নিজেদের মধ্যে আমি বড় হব আমি বড় হব আমি বড় হবে স্বপ্ন ছাড়তে হবে নিজের বাচ্চার ভবিষ্যতের জন্য আসো সবকিছু কুরবান করো লোভ লালসা করো চিটিংবাজি ধোকাবাজি কুরবান করো তুচাটতে কদদারকদারি করেছে ও리에 চিন্তা করো নি মনে রাখবে ও চিন্তা করা আল্লাহ যেটা করে ভালোর জন্য করে অযথা হাত বাড়িয়ে যাই ভালো কারো জন্য কোনো কিছু আটকাই না তো যাক কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম আজ থেকে শুরু হলো ছয় ডিসেম্বর আগামী দিন চলতে থাকবে শেষ কথা আবার বলি বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ হাত লম্বা করে তুলে বলুন হবে